আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে ভর্তি যে যে যোগ্যতা জেট আমরা আজকে এই ভিডিওতে বলে দেবো আপনাদের। আমরা প্রথমে দেখে নেব কোন পদে কত পয়েন্ট বা কত কিছু থাকলে আবেদন করতে পারবে। তো আমরা এখন দেখে নেব কোন পদে কি পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। তো সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে আবেদন করার জন্য এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। মেডিকেল পদে জীববিজ্ঞানে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। পেট্রোলম্যান, লাইটার ও স্টুয়ার্ড ও এমওডিসি নৌ পদে আবেদন করার জন্য এসএসসিতে বা সমমান পরীক্ষায় মাদ্রাসা ও ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কুক ও স্টুয়ার্ড পদে এসএসসি সমমান পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই আবেদন করতে পারবেন। টু পাস পদে অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করা যাবে। তো আমরা এখন দেখে নেব কোন পদে কতটুকু শারীরিক যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। আমরা যদি দেখি সিমেন্ট পদে সিমেন্ট পদে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ সব পদের জন্যই। পেট্রোলম্যানে পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, steward, cook cook steward ও টু পাস পদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হলেই হবে। নো এমওডিসি নৌ পদে আবেদন করার জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি প্রয়োজন পড়বে শারীরিক যোগ্যতা। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে আর বুকের মাপ তিরিশ, প্রসারণ অবস্থায় বত্রিশ থাকতে হবে। যেসব যোগ্যতা প্রয়োজন: বাংলাদেশের পুরুষ, বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানতে জানা আবশ্যক অবশ্যই থাকতে হবে, বিবাহিত অবিবাহিত হতে হবে, এক জুলাই দুই হাজার চব্বিশ সালে বয়স সতেরো থেকে বিশ হতে হবে, এমওডিসি নৌপদে সতেরো থেকে বাইশ বছর হলে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রার্থীর অযোগ্যতা: বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হলে, বিচারধারীর বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি কোনো চাকরি থেকে অবসর প্রসারিত বা বহিষ্কার হলে। তো কাগজপত্র নিয়ে আমরা অন্য একটা ভিডিও আপনাদের দেব, কী কী কাগজপত্র লাগবে। তো এখানে আবেদন চলবে অনলাইনে এক এপ্রিল থেকে বাইশ এপ্রিল পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে। তো এখনও যারা আবেদন করেন নাই খুব তাড়াতাড়ি এর সময়টা নাই, আপনারা কইরা ফেলেন। আর মাত্র দু চার দিন আছে আবেদন করার জন্য, তো আপনারা আবেদন করে নেবেন। এখানে এক থেকে বাইশ তারিখ। আর আমরা পরবর্তীতে ভিডিওতে কথা বলবো যে কোন জেলার মাঠ কবে, কত তারিখ, কোথায় হবে, এইসব নিয়ে দেখতে পরের ভিডিওতে করেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে, সার্কুলার প্রকাশ মাত্রই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান।